ওই ঘিরে ঘি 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 শৈলীতে ঘি ভাজা সেমাই ঘি। ওই কিরে
ঘি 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 লয়ে যান, ঘি লয়ে যান।
আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি আবদুল্লাপুর শৈলী কনফেকশনারিতে। এখানে শুনলাম সেমাইয়ের বিশাল অফার চলে বা সেমাইয়ের নতুন নতুন কালেকশন আছে, যেটা শৈলী বেকারির নিজস্ব আইটেম। আবদুল্লাপুরে যারা আছেন তারা শৈলী বেকারিতে আসতে পারেন। শৈলী বেকারিতে সেমাইয়ের বিশাল কালেকশন চলতেছে। আমরা ভিতরে গিয়ে দেখি যে এখন শৈলী বেকারিতে সেমাইয়ের কি কি কালেকশন আছে। আমরা ওই দোকানদারের সাথে কথা বলবো, চলেন দেখাই কি কি আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম আপনাদের এখানে সেমাইয়ের বিশাল আইটেম আছে, নতুন নতুন কালেকশন আছে সেমাইয়ের। যদি আমাদেরকে একটু দেখাইতেন বা কাস্টমারে দেখতো, সবাই আসতো আপনার এখানে। এগুলো কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
জি, এটা হচ্ছে আমাদের শৈলী কনফেকশনারি নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই উৎপাদন করি এগুলো।
হ্যাঁ
আমাদের নিজস্ব কারখানা আছে এবং নিজস্ব ফ্যাক্টরি, সব কিছুর নিজস্ব প্রোডাক্ট।
হুম
আমাদের মনে করেন বেকারি এবং মনে করেন সেমাই, এভরিথিং অল প্রোডাক্ট আমাদের নিজস্ব কারখানা উৎপাদিত। আর আমরা ঈদে ঈদে বিশেষ করে প্রিমিয়াম কোয়ালিটি কিছু সেমাই নিয়ে আসছি এবার, নিউ কালেকশন, এগুলো গত বছর ছিল না, এবার নতুন কালেকশন নিয়ে আসছি। দাদু দাদু দান লাচ্ছা সেমাই স্পেশাল কোয়ালিটি।
হ্যাঁ দাদু কোনটা এটা দেখান তো একটু।
এই যে এটা আপনার দাদু লাচ্ছা সেমাই দেখেন, দাদু লাচ্ছা সেমাই, এই যে শৈলী কনফেকশনারি, ঠিক আছে?
এটা আচ্ছা, এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট না?
জি জি, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আপনার তিনশো গ্রাম, আপনার হচ্ছে যে তিনশো টাকা।
তিনশো টাকা না?
জি জি,
আচ্ছা, মানে ঈদ উপলক্ষে কি এটাই ছাড় আছে, মানে ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, কাস্টমার জন্য তো কিছু ছাড় আছে, কিছু ডিসকাউন্ট না দিলে কাস্টমার তো মনে করে।
ডিসকাউন্ট আছে না? আচ্ছা, আবদুল্লাপুরে যারা আছে তাদের জন্য কি ডিসকাউন্ট?
জি জি, আবদুল্লাপুরের জন্য বিশেষ ডিসকাউন্ট।
বিশেষ করে তো এখানে এখানে তো আবদুল্লাপুর মানুষই আসবে, বিশেষ করে বাইরের মানুষ তো কমে আসবে, তো তাদের জন্য তো একটু ডিসকাউন্ট দিবেন নাকি?
আবদুল্লাপুর আসলে, হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ আবদুল্লাপুর মানুষ যা আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? সেটা আমরা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, প্রকাশ্যে বললে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে পরে স্যাক্রিফাইস করা যাবে।
জি জি, আপনি হ্যাঁ কতটুকু পরিমাণ নিবে, যদি বেশি পরিমাণ নেন তাহলে আপনার পাইকারি রেটে দিব, আর যদি মনে করেন এক পিস নেয় তাহলেও ডিসকাউন্ট দিব।
আচ্ছা
আমাদের বিশেষ করে এই কিছু কালেকশন আছে খুব ফার্স্ট ক্লাস, ছয়শো গ্রাম আপনার চারশো ষাট টাকা প্রায়।
আচ্ছা, এটা এটা কি এটা কি সেমাই?
এটাও দাদু লাচ্ছা সেমাই, এটা হ্যাঁ জি জি, এটা ছয়শো গ্রাম আপনার ওই যে চারশো ষাট টাকা প্রাইস।
দাদু লাচ্ছা সেমাই না? আচ্ছা, চারশো ষাট টাকা।
জি জি
আচ্ছা, আর কি আইটেম আছে দেখি সেমাই?
জি, এই এটা আছে আপনার দাদু লাচ্ছা সেমাই, এটা হচ্ছে আটশো গ্রাম।
আটশো গ্রাম না?
জি জি, এটা তিনশো বিশ টাকা।
এটা তো লাচ্ছা সেমাই না?
জি জি, এটা লাচ্ছা সেমাই।
আচ্ছা আচ্ছা
আমাদের পবিত্র ঈদুল ঈদুল ফিতরের উপলক্ষে আমরা এই আয়োজনগুলো করে থাকি এবং আমাদের প্রচুর পরিমাণে এই সেমাইগুলো হিউজ পরিমাণ সেল হয়।
আচ্ছা, প্রোডাক্ট আছে। আচ্ছা,
আল্লাহর রহমতে শুধু আমার দোকানেই না, আবদুল্লাপুর যে কোনো মুদি দোকানে আমাদের এই শৈলী দাদু লাচ্ছা সেমাই প্রত্যেকটা মুদি দোকান এবং কনফেকশনারিতে আমাদের এই প্রোডাক্ট পাবেন।
হুম, আচ্ছা, প্রত্যেকটা দোকানে পাওয়া যাবে।
যে আমার এখান থেকে কিনতে হবে সেটাও না, আমাদের যে আবদুল্লাপুর যে কোনো মুদি দোকান এবং কনফেকশনারিতে আমাদের এই সেমাইগুলো পাবেন।
হুম,
ওখান থেকে নিলে কাস্টমাররা তারাও ডিসকাউন্ট দিবে, আমি শুধু দিব তাই না, তারাও ডিসকাউন্ট দিবে এবং তাদেরও দোকানে নিয়েও আপনারা কিনতে পারবেন।
আচ্ছা, মানে আপনার দোকান ছাড়াও মানে আবদুল্লাপুর অন্য অন্য দোকানে আপনার প্রোডাক্টগুলো পাওয়া যাবে, আপনি সেটাই তো বলতেছেন।
জি জি জি, প্রত্যেকটা মুদি দোকান এবং কনফেকশনারি সব দোকানই আছে।
আচ্ছা, ওনারা আপনার এখান থেকে পাইকারি নিয়ে যায়, তারপরে সেল করে।
জি জি, আমার এখান থেকে আমরা হোলসেল দিই। জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের আর কি প্রোডাক্ট আছে? শৈলী, শৈলীর আর কি প্রোডাক্ট আছে?
আমাদের শৈলীর আমাদের বেকারি, নির্দিষ্ট বেকারি আপনার ই আছে, কেক আছে, পেস্ট্রি আছে, তা fast food item, all fast food item আছে। আমাদের বিশেষ আমাদের শৈলীর সবচেয়ে স্পেশাল হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কেক।
কেক, কেকগুলো আছে না?
এখানে আপাতত কেকগুলো খুব কম আছে, বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে।
আচ্ছা, এখন রমজানের কারণে।
জি জি, না তারপরেও ছিল, ফ্রিজ ভর্তি ছিল, শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চলে মোটামুটি এখন রমজান এখন চলতেছে মোটামুটি।
জি
আচ্ছা, কেকের অপশনটা মানে রমজানের পরে যাই ভালো চলে।
জি জি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা এগুলা এটা কত জানি বলছিলেন দাদু?
এটা হচ্ছে আপনার হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আর কালোটা এই যে
জি জি, কালোটা হচ্ছে তিনশো গ্রাম তিনশো টাকা।
তিনশো গ্রাম তিনশো টাকা।
হ্যাঁ জি, কালোটা কিন্তু খুব ফার্স্ট ক্লাস। আপনি সেমাইয়ের কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এটা পিছন পিছন দুই দিকে এক এক একই রকম না?
জি জি, এখানে আপনার কাজু বাদাম এবং জাফরান সবকিছু দেওয়া আছে, ঠিক আছে। কাস্টমারের কষ্ট করতে হবে আপনার, শুধু দুধ এবং চিনি দিবে, আর কোনো কিছু না।
আচ্ছা, মানে এরপরে গরম পানি লাগবে না?
জি জি, অবশ্যই দুধ যদি গরম না হয় কিভাবে আপনার সেমাই, দুধ তো অবশ্যই গরম করতে হবে।
আচ্ছা, সেটাই সেটাই। আচ্ছা, এটা কি ডেট কতদিন থাকে আপনাদের প্রোডাক্টের দেখি?
জি জি, এটা আপনার ডেট আছে তেরো তিন পঁচিশ উৎপাদন, এটা বারো তিন হয়েছে ছাব্বিশ পর্যন্ত, অনলি এক বছর।
টোটাল এক বছর মেয়াদ থাকে টোটালি?
হ্যাঁ জি জি, এক বছর মেয়াদ থাকে।
ভাই আপনাকে সেমাই বলে অনেক ভালো।
জি, আমাদের সেমাই খুবই কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটির সেমাই। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এখানে আপনার সব কিছু দেওয়া আছে, জাফরান এবং কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা সবই দেওয়া আছে। এটা আপনি নিতে পারেন, খুব ভালো হবে।
আপনাদের ভিডিও দেখা আমি আসলাম আর কি নিতে, শুনলাম খুব ভালো।
জি জি, আপনি যেহেতু ভিডিও দেখে নিয়ে আসছেন, আপনার জন্য স্পেশালি বিশ টাকা ছাড় দিলাম।
ঠিক আছে, এই গাইসারা তাড়াতাড়ি আসো।
ওই ঘিরে ঘি ঘি ঘি, শৈলীতে ঘি ভাজা সেমাই ঘি, আব্দুল্লাহপুরে ঘি, শৈলী বেকারিতে ঘি, আব্দুল্লাহপুরে ঘি।
আমরা এখন আছি আবদুল্লাপুর শৈলী কনফেকশনারিতে। ওদের নিজস্ব সেমাই ওরা নিজে তৈরি করে, অনেক ভালো। আপনারা সবাই আসবেন, আসলে ডিসকাউন্ট পাবেন।
ওই কিরে, ঘি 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 লয়ে যান, ঘি লয়ে যান, পুরা মধু মধু, পুরা মধু।
ওই ঘি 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 ঘি। না না, তো তুমি এখন পিছনে বই। হাই এভরিওয়ান, আমাদের শৈলী কনফারেন্সে চলে আসবেন। আপনাদের জন্য ঈদ উল ফিতর উপলক্ষে বিশাল ডিসকাউন্ট চলতেছে এবং আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট দিব আসলে। ধন্যবাদ।